নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি আজকে চিকেন নাগেট তৈরি করে দেখাবো। বাচ্চারা চিকেন নাগেট খেতে বেশ পছন্দ করে আর এটা খুব তাড়াতাড়ি হয়েও যায়। প্রথমে আমি চিকেনগুলোকে কেটে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি, এর মধ্যে আদা রসুনও দিয়ে দিয়েছিলাম। তারপর এগুলোকে পিস পিস করে কেটে আমি কর্নফ্লাওয়ারে এপিট এপিট করে নিয়েছি আর এখন একটা ডিমে চুবিয়ে নিচ্ছি। ডিমটাতে থেকে তুলে আমি ব্রেড ক্রামে এটাকে এপিট এপিট করে কোট করে নেব। কোট করে এটা আপনি ইচ্ছে করলে ফ্রিজেও রেখে দিতে পারেন, আবার কেউ আসলে চট করে বানিয়ে দিতে পারবেন। এতে অনেকটা সুবিধা হয়ে যায় করতে। হ্যাঁ, দেখুন আমার এগুলো অনেকগুলো তৈরি হয়ে গেছে। এখন একটি কড়াইতে সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে এটাকে এখন ফ্রাই করে নিচ্ছি। আমার ছেলে এটাকে ফ্রাই করছে, ওর এটা খুব পছন্দ। বাস ফ্রাই করা হয়ে গেলেই তৈরি হয়ে গেল আমার চিকেন নাগেট। আর কার কার এই নাগেট ভালো লাগে আমাকে জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।